হ্যালো বন্ধুরা, Mistir Home Kitchen চ্যানেলে সকলকে জানাই স্বাগত। পুনেতে আমার ছোট্ট সংসারের গল্প নিয়ে আবার ফিরে আসলাম। তো দেখো আজকে যাবো একটু বাইরে, তো ঝটপট রান্না করে নিয়েছি। তো এখানে শুধু মুসুর ডাল ভাতে আর ডিম ভাজা করেছি। তো দেখো মাম্মা ওখানে খেলছিল, তো আমরা খেয়ে নিচ্ছি এখন। চলো ঝটপট খেয়ে তারপরে রেডি হয়ে নেব। তো আজকে যাবো মাছের বাজার করতে। মাছের কোনো বাজারই ছিল না, সব শেষ হয়ে গেছে, তো সেজন্য যাব। দেখো এখান থেকে সব বেরিয়ে রেডি হয়ে নিয়ে বেরিয়ে পড়েছিলাম গাড়িতে। তো বৃষ্টি হচ্ছিল, কোনো কিছু ভিডিও করতে পারিনি তেমন একটা। দেখো এখানে এসে একটু ভিডিও করেছিলাম। তো আমাদের বাজার মার্কেট সবকিছুই হয়ে গেছে। তো তারপরে দেখো আইসক্রিম খাচ্ছি মাম্মা আর আমি মিলে। তো ওনা খুব কাঁদছিল, তো বিরক্তি হচ্ছিল প্রচন্ড পরিমাণে, তো সেই জন্য ওকে একটা আইসক্রিম কিনে দিয়েছিল, তো ওই খাচ্ছিল। তারপরে দেখো গড়িয়ে গড়িয়ে পড়ে যাচ্ছে বলে উপর দিকে তুলে দিচ্ছি, ও খাবে। দেখো ও আইসক্রিম খেতে প্রচন্ড পছন্দ করে, বাকি কোনো কিছু দিই না বাইরের জিনিস ওকে। দেখো এখানে আইসক্রিম খাচ্ছে, তো ওকে পুরোটা দিতে হবে জানো তো, এই মানে যে ইটা রয়েছে, খোসাটা রয়েছে, ওটা ওকে দিতে হবে, কাঠিটা। এ দেখো ওকে পুরোটা দিতে হবে। এই যে এই ডিমার্টটা, এটার নাম হচ্ছে ডিমার্ট জানো তো, পুনেতে মানে চিনচড়ে আছে। তো যাই হোক এই জায়গাটা প্রচন্ড বড়, এর মানে অনেক শাখা আছে, অনেক জায়গায় আছে। তো এটা হচ্ছে চিনচড়ে, অনেক বড় জায়গা, মানে ডিমার্টটা প্রচন্ড বড়, সব আছে A to Z। তো দেখো এখানে সবকিছু সব নিয়ে নিয়েছি। তারপরে জানো তো ঘর চলে এসেছিলাম। তো কোনো কিছুই তোমাদের দিকে ভিডিও করে তেমন একটা দেখাতে পারিনি। এখানে জিনিসপত্র সব বের করে নিয়েছি, পরে তোমাদের দিকে একটা একটা করে দেখাবো। তো বৃষ্টি প্রচন্ড হচ্ছিল, তো মামা এসে দেখো এখানে খেলছে, ওর বাবা একটু শুয়েছে। এই দেখো কত বৃষ্টি হচ্ছে, প্রচন্ড বৃষ্টি আর ঝড় আর বিদ্যুৎ চমকাচ্ছে জানো তো, প্রচন্ড বৃষ্টি। তো যাই হোক দেখো তোমরা বৃষ্টি কিরকম, তো সেই জন্য ভিডিও তেমন একটা কোনো কিছুই করা হয়নি। ঝটপট ঘরে এসে, হ্যাঁ অনেকক্ষণ পরে এসেছিলাম বাড়িতে, ভিজে ভিজেই এসেছিলাম। এই দেখো বৃষ্টি কেমন হচ্ছে, তোমাদের দিকে একটু বাইরেটা দেখালাম দেখো। তো যাই হোক ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা আর আমি এখানে বড় করতে পারবো না, কারণ আমার কাছে আর ভিডিও ক্লিপ নেই। তো যাই হোক এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা নতুন ভিডিও নিয়ে কাল ফিরে আসবো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। চলো আবার দেখা হবে কাল নতুন ভিডিও নিয়ে।